আসসালামু আলাইকুম আদব। সিলেটের কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে? ইতিমধ্যে সিলেটের বেশ কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে এবং কিছু কিছু সিলেটের নিম্নাঞ্চল জায়গাতে বন্যায় আবারও দেখা দিয়েছে। কোন কোন জায়গায় কী পরিমাণ বৃষ্টি এবং কি। আজ ১৬/৬/২০২৪ তারিখ সকাল ৯টা থেকে পরবর্তী ৭২ ঘন্টা আবহাওয়া পূর্বাভাসের সিনপটিক অবস্থায় লঘুচাপে বাতাসের পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে অন্যত্র মাঝারি অবস্থায় রয়েছে। পূর্বাভাস প্রথম দিন ১৬/৬/২০২৪ তারিখ সকাল ৯টায় থেকে বৃষ্টিপাত রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা, রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায়, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের তাপপ্রবাহ, খুলনা বিভাগ সহ রাজশাহী, পাবনা ও চাঁপাইনবাবগঞ্জ জেলাসমূহের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের অধিক্যের কারণ অস্থায়ীভাবে বিরাজমান থাকতে পারে। ঢাকায় বাতাসের গতি অধিক। আজ সকাল ৯টা ঢাকায় বাতাসের অপরিবর্তিত অপেক্ষায় আর্দ্রতা ছিল। আজ ঢাকায় সূর্যাস্ত, আগামীকাল ঢাকায় সূর্যাস্ত দ্বিতীয় দিন ১৭/৬/২০২৪ তারিখ সকাল ৯টা থেকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ১০ থেকে ১৫ কিলোমিটার। এই ছিল সিলেট থেকে আমার কাছ থেকে খবর। পরবর্তী খবরাখবর আপনাদের মাঝে জানাতে আমি আবারও আসবো, SM Shiba. ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।